হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা dove ক্রিমের খাপা দিয়ে খুব ইন্টারেস্টিং একটা জিনিস বানাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটি বানাতে তেমন কিছু প্রয়োজন নেই, শুধু ক্লে এবং ব্লাশ হলেই চলবে। সাদা কালো ক্লেটি একত্র করে গাছের বেস কালার তৈরি করতে হবে। দেন এটাকে আমরা গাছের শেপে রূপান্তরিত করব। আপনারা যদি চান তাহলে এখানে খয়েরি কালার ক্লেটিও ইউজ করতে পারেন। ক্লেগুলোর সাথে কিছু টুলস দেওয়া থাকে, এই টুলসের সাহায্যে আমরা গাছের শাখা প্রশাখাগুলো বানিয়ে নেব। আমি সবসময় সহজ কিছু বানানোর চেষ্টা করি যাতে আপনারা দেখে উপকৃত হন এবং আপনারাও সেটি ট্রাই করতে পারেন। আজকের টপিকে গাছটি মেইন, তাই এই গাছটি একটু সময় নিয়ে বানাতে হবে। এখন আমরা সবুজ ক্লে দিয়ে গাছের পাতাগুলো বানাবো। ভিডিওতে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক সেভাবে।
গাছের পাতার রঙগুলো একটু হালকা লাগছে, তাই ব্লাশ ইউজ করলাম। ফল ফুল ছাড়া গাছের সৌন্দর্য ঠিক আসে না, তাই কিছু ফলের শেপ দিয়ে গাছটাকে ভরে দেব। এই ফলের শেপ দিতে কিছুই লাগবে না, শুধু হাতের মাধ্যমে ক্লেগুলোকে গোল গোল করে বসিয়ে দিলেই হয়ে যাবে ফল। কালার ডার্ক দেখানোর জন্য আমি এখানে ব্লাশ ব্যবহার করছি। গাছের নিচে পাথর বোঝানোর জন্য আমি আগে থেকে কিছু ক্লে দিয়ে পাথরের শেপ করে নিয়েছি। এগুলো ফেভিকল দিয়ে একের পর এক বসিয়ে নেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আপনারা আমার পাশে থাকবেন। আর হ্যাঁ গাইস, আপনারা যদি কোনো ভিডিওতে অনেক বেশি সাড়া দিয়ে থাকেন তখন এই কাজ করতেও আমাদের অনেক আনন্দ লাগে। সকলেই ভালো থাকবেন। Thanks for watching. Bye bye. Allah Hafiz.